হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটা ফলের দোকানে চলে এসেছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলগুলো নানাভাবে সাজানো আছে, বিভিন্ন রকমের ফল কেটে বিক্রি করা হচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আনারস সাজানো আছে কেটে এবং পেঁপে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যদি দেখতে পান অবশ্যই বলেন স্পষ্ট দেখা যাচ্ছে কিনা ভিডিও। সো লোকেশনটা অবশ্যই আমি জানাবো, ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দিব লোকেশনটা কোথায়। এখন আপাতত বলবো না লোকেশনটা কোন জায়গায়। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফল কেটে বিক্রি করা হচ্ছে। তার কাটিং স্কিলটা দেখেন। হ্যাঁ, উনি একটা আনারস নিয়েছে হাতে এবং এটা কিভাবে কাটতেছে তা আপনারা দেখতে পাবেন। হাতে একটা চাকু রয়েছে, চাকু দিয়ে কাটতেছে আনারসটা, স্লাইস করতেছে। কে কে আনারস পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, ভুলবেন না। অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়েছেন, সাবস্ক্রাইব তো আগেই করে রেখেছেন, আর যদি করেন নাই দয়া করে সাবস্ক্রাইবটা করে দিন। ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন উনি আনারসটা কাটতেছে ওনার স্টাইলে। উনি অবশ্যই হাতের মধ্যে গ্লাভস লাগিয়েছেন, গ্লাভস ছাড়া আনারস কাটা অসম্ভব, তাই উনি হাতে গ্লাভস লাগিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে কাটতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক ব্যক্তি জিজ্ঞেস করতেছে যে তরমুজ কত। তরমুজের সিজন যদিও শেষ, হ্যাঁ, তবেও তবুও এখানে পাওয়া যাচ্ছে তরমুজটা। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করতে পেরেছেন? উনি দেখেন আনারসটা কিভাবে কাটতেছে, নিখুঁতভাবে কাটতেছে, তাই না? হ্যাঁ, নিখুঁতভাবে কাটতেছে। তার বিভিন্ন যন্ত্রপাতি দেখেন কিভাবে কাটতেছে। আর বাজারের দিকে একটু লক্ষ্য করেন যে কত জনসমাগম, দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো। আমরা বলেছি ওনাকে দেওয়ার জন্য, তাই উনি কাটতেছে কয়েকটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কাটতেছে। আসলে এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে পৃথিবীতে অসংখ্য পেশার মানুষ রয়েছে। বিশেষ করে আমাদের বাংলাদেশেই লক্ষ্য করেন না, অনেক পেশার মানুষ, তাই না? অনেকে অনেক রকম পেশা নিয়োজিত করে, অর্থাৎ নিজেকে সাবলীল করতে সে সর্বোচ্চই চেষ্টা করে। এখানে ফলের বিক্রি করা হচ্ছে, কেটে ফল বিক্রি করা হচ্ছে। এটা খুবই বিচিত্রময়। এমনিতে তো ফল কেজি হিসাবে বিক্রি করা হয়, আর এখানে ফল কেটে বিক্রি করা হচ্ছে। কেউ একটা নিতে পারে, কেউ দুইটা নিতে পারে, কেউ তিনটা নিতে পারে। সো এটাই আসলে আসলে মানুষের যে বিচিত্রতা সেটা এখানে ফুটে ওঠে। তো ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ।